আজকে আমি আপনাদেরকে শিখাবো বিসমিল্লাহির রহমানির রহিম 41 বার পাঠ করে পানির মধ্যে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম 41 বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং দরকারি আমলটি, এই আমলটি আপনি শিখে রাখুন, অতি সংক্ষেপে আপনি এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করে যখন আপনি উপকৃত হবেন তখন আপনি একেবারে খুশি হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে আমি বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। তাহলে চলুন কেমন করে আমলটি করতে হয় সেটা আগে জেনে নেওয়া যাক। তো প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন আপনার কাছে যে জিনিস রাখতে হবে সেটা হলো আপনার কাছে এক গ্লাস পানি বা বোতলে করে এক বোতল পানি রাখতে হবে। তারপরে আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় পবিত্রতা অর্জন করতে হবে। তারপর পবিত্র স্থানে বসে তারপর আমলটি শুরু করবেন। একেবারে নির্জন একটি জায়গায় আপনি বসবেন। তারপরে সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি যদি পড়তে পারেন তাহলে ভালো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করে হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনবার দুরূদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। যখন সেই দোয়াটি পাঠ করবেন, এর পূর্বে আপনাকে আপনার মনকে স্থির করতে হবে, কোন উদ্দেশ্যের জন্য আমল করতেছেন সেই উদ্দেশ্য কথা মনে মনে ভাবতে হবে, চিন্তা করতে হবে এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই আমলটি করতেছি সে উদ্দেশ্য কবুল করুন, বাস্তবায়ন করুন, আমার আমলকে কবুল করুন। তো প্রিয় ভাই বোনের, এভাবে যখন আপনার মনোযোগ চলে আসবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, তারপরে আপনি পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, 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 বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে যখন বিসমিল্লাহ পাঠ করা হবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে একটু ফু দেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, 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 বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করা শেষ, আবারও একটু ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, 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 বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করা শেষ, আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 41 বার। 41 বার পাঠ করে আপনি তিনটি ফু দিবেন। এভাবে ফু দিয়ে সেই পানি কি করবেন আমি বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নেই। তো এভাবে যখন 41 বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মদে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবং আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, পানির মধ্যে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, পানি পড়া হয়ে গেল। এখন এই পানি কি করবেন? এই পানি আপনি খাবেন। এই পানি খেলে কি হবে? এই সমস্যার জন্য আমলটি করছেন, সেই সমস্যার মধ্যে যখন পড়ে যান, দেখা যায় অনেক সময় আপনি সাথে সাথে হসপিটালে যাইতে পারছেন না, কোনো গাড়ি পাচ্ছেন না। এমন সময় গভীর রাতে আপনি সেই সমস্যার মধ্যে পড়ে গিয়েছেন, বা আপনার প্রতিবেশী কেউ পড়ছে, আপনার আত্মীয় স্বজন কেউ ওরা সেই সমস্যার মধ্যে পড়ে গিয়েছে। এখন কি করবে? সেই সমস্যা থেকে উদ্ধার হওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য কোনো পথ খুঁজে পাচ্ছেন না, কোনো ডাক্তারের শরণাপন্ন হতে পারছেন না ওই সময়। সে সময় আপনি নিজে নিজেই কোনো কারণে রাখবেন না, নিজে নিজে উজু করে তারপরে পবিত্রতা অর্জন করে আপনি গ্লাসে পানি নিয়ে এভাবে আপনার করবেন, ইস্তেগফার করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে 41 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে তারপরে পানির মধ্যে দম দিয়ে সেই পানি খাবেন। তাহলে কি হবে?
যদি কারো পেটের মধ্যে ব্যথা উঠে, পেটে ব্যথা এসে অস্থির হয়ে পড়ছে, চিল্লাইতেছে, শুধু চিল্লাইতেছে, কোনোভাবেই থামছে না, ডাক্তার আপনি পাচ্ছেন না, কোনোভাবেই ডাক্তারের কাছেও যেতে পারছেন না, এর পূর্বে একেবারে সংক্ষেপে এভাবে আপনি আমল করুন। তবে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে যদি আপনি আমলটি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, একটি কাজ করতে হবে, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খিদমতে কল্যাণে বেশি বেশি কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।